শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা বিভিন্ন হাই স্কুলে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলে তার রেজাল্ট দিয়েছে, তো তোমরা কিভাবে সেই রেজাল্টটা দেখবে সেটা আমরা এখন দেখিয়ে দেবো। তোমরা শুধু সে প্রক্রিয়াতে দেখবে, তাহলেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। তো চলো যাই, আমরা শুরু করি। তো রেজাল্ট দেখার জন্য আমরা আমাদের গুগল অ্যাপসটি যে ফোনে আছে আমরা সেটিতে প্রবেশ করব। আমরা গুগলের উপরে আমরা ক্লিক করলাম। তারপরে এখন আমরা লিখব, আমরা যে সার্চ বাটন যেটা আছে সেখানে আমরা এখন লিখব যে GSA space result, RESULT result, তারপরে Teletalk TLETALK Teletalk, তারপর ফাঁকা, তারপরে COMBD আমরা লেখার পরে আমরা এখন এটা সার্চ করব। এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হয়েছে। তো আমরা উপর দিকে আমরা ঠেলবো। এখানে govt school লেখা আছে, আমরা এটাতে ঢুকবো না, আমরা নিচে নামবো আরও। আমরা উপর দিকে জিনিসটা চাটছি। তারপরে এখন দেখতে পাচ্ছেন যে not government school admission result 2022 ww. এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা এখন ক্লিক করবেন। এই যে not government school admission result 2022 সেখানে যেটা আছে সেখানে আপনারা এখন ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমরা এখন এটা উপর দিকে ঠেলবো। উপর দিকে ঠেলার পরে আপনারা বেশ কিছু জিনিস দেখতে পারবো। তো এগুলো আমাদের দেখা দরকার নাই, আমরা জাস্ট আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে আমরা যাব, যে যেখান থেকে আমরা রেজাল্ট দেখতে পাবো সেখানে আমরা পৌঁছে যাব। উপর দিকে আমরা চাটছি, চাড়ার পরে আমরা দেখতে পাচ্ছি এগুলোতে দেখার দরকার নাই, সরাসরি আমরা যেখানে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপশানটি লটারি রেজাল্টের আপনারা অপশানগুলো দেখতে পাচ্ছি। তো এখানে দেওয়া আছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছি যে এই যে এই অপশানটা যেখানে আছে এখানে সফটওয়্যার ইউজার ম্যানুয়াল, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে একটা আছে সরকারি প্রতিষ্ঠানে যারা আছে তাদের জন্য, এখানে যারা সরকারি মানে যারা সরকারি বিদ্যালয়ের জন্য যারা করেছে তাদের জন্য এটা, কিন্তু যারা বেসরকারি মানে বিভিন্ন জায়গাতে যারা আবেদন করেছেন বেসরকারি বিদ্যালয়ে তাদের দেখার জন্য আমরা সরাসরি এই যে এখানে আছে আমরা এখানে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাবো। তো এই জন্য আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সবাই লটারির ফলাফল দেখার জন্য আমরা এই যে নির্বাচিত প্রার্থী তালিকা প্রথমে যেটা দেওয়া আছে, যে এই যে নির্বাচিত প্রার্থীর তালিকা এখানে যে দেওয়া আছে আমরা সেখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে তো আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে যে এখানে এই যে এই জায়গাটা যেটা আছে সেই জায়গাটা আমরা যখন কম্পিউটারের দোকানে গিয়ে অনলাইন ফর্ম আবেদন করেছিলাম, আমাদের একটা ছবিওয়ালা একটা কাগজ দিয়েছিল, সেখানে দেখবে তোমাদের একটা ইউজার আইডি দেওয়া আছে, উপর দিকখানে কয়েকটা ইংরেজিতে কয়েকটা অক্ষর দেওয়া আছে। তো সেই অক্ষরটা আমাদের এখানে টাইপ করতে হবে। তো আমরা এখন এখানে যদি লিখি তাহলে লিখবো আমরা যে যে অক্ষরগুলো আমাদের দেওয়া আছে, ABCD যে অক্ষরগুলো দেওয়া আছে আমরা সেখানে টাইপ করব। তারপরে তখন এই যে সাবমিট কথাটা লেখা আছে এই সাবমিটে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের দেখিয়ে দেবে যে আমরা কোন স্কুলে ভর্তি হওয়ার জন্য আমরা চান্স পেয়েছি। তো সেটাই তাহলে আমরা খুব সহজে বুঝতে পেরে নেবো। তারপরে আমরা সেখানে গিয়ে যোগাযোগ করবো যে আসলে ভর্তি হওয়ার জন্য আমাদের কি কি লাগছে। তো ভর্তি হওয়ার জন্য সাধারণত এক কপি ছবি, বাবার আইডি কার্ডের ছবি এবং এই ফর্মটা নিয়ে যেতে হবে এবং জন্ম নিবন্ধনের কার্ডগুলো নিয়ে যেতে হবে। তাহলে তাছাড়া এক্সট্রা যদি কিছু চাই তারা বলে দেবে এবং কয় টাকা লাগবে তারাও বলে দেবে, সেটা গিয়ে তোমরা সেখানে যোগাযোগ করবে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের চ্যানেলে থাকার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।